বন্ধুরা, ভারতীয় টিম খারাপ নয়, শুধু এই টিম যদি একটু ভালো করে বল করতো আর একটু ভালো করে ব্যাট করতো তাহলেই তারা এতদিন বর্ডার গাভাস্কার ট্রফি জিতে যেত। দুইটি টেস্ট ম্যাচে মিডিল অর্ডারে ব্যাট করার পর Rohit Sharma এই টেস্ট ম্যাচে ওপেনিং করার জন্য শুভমান গিলকেই টিম থেকে বাদ দিয়ে দেয়। তবে আজ দিনের খেলা যখন শুরু হয় তখন স্মিথ নিজের সেঞ্চুরি পূরণ করে ফেলে। ভারতীয় টিম অস্ট্রেলিয়াকে অল আউট তো করে, কিন্তু ততক্ষণে অস্ট্রেলিয়া চারশো চুয়াত্তর রান করেই ফেলেছিল। তারপর আজ এটাই দেখার ছিল যে ভারতীয় টিম আজ কেমন ব্যাটিং করে। তারপর Rohit Sharma ওপেন করতে এসে তত রানই করে যত রান সে ছয় নম্বরে ব্যাট ধরতে নেমে করে। Rohit Sharma আজও তিন রানে আউট হয়ে এটা প্রমাণ করে দিল যে সে অস্ট্রেলিয়ার জন্য একটি ফ্রি উইকেট। তারপর চায়ের ব্রেকের পর রাহুলও নিজের উইকেট হারায়। ঠিক এইরকম অবস্থায় ভারতের দুই উইকেট যাওয়ার পর যশস্বী জয়সওয়াল আর কোহলি মিলে ভারতের ডুবে যাওয়া ইনিংস সামলে নেয়। এরা দুজনে মিলে একশো রানেরও ওপরে পার্টনারশিপ করে ফেলে। কিন্তু অস্ট্রেলিয়ার বোলাররা যখন জয়সওয়ালকে আউট করতে পারছিল না, ঠিক সেই সময় জয়সওয়াল নিজেই একটি ভুল কল করে রান আউট হয়ে যায়। একটি বেকার রান নিতে গিয়ে সে নিজের উইকেট হারায়। তারপর আর কি, দিনের খেলা শেষ হওয়ার আগে কোহলিও ছত্রিশ রানের মাথায় নিজের উইকেট হারিয়ে ফেলে। দিনের খেলা শেষ হতে হতে ভারত আজ একশো চৌষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে। তাই অস্ট্রেলিয়ার থেকে ভারত এখনও তিনশো দশ রান পেছনে রয়েছে। আর ভারত যদি ফলোয়ান বাঁচাতে চায় তাহলে তাদেরকে কালকে আরও একশো এগারো রান করতে হবে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, কাল কি ভারত এত রান করতে পারবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।